3rd March মানে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেছিলাম ফুলের দোকানে, আর সেখান থেকেই ব্লগটা আমি স্টার্ট করেছি। গিয়ে দেখি ফুলের গয়না রেডি করছে, তো তারপর ফুলের গয়না নিয়ে চলে এলাম বিয়ে বাড়িতে। আর এসে দেখি ওরা রিচুয়ালসগুলো শুরু করে দিয়েছে। আর এদিকে ব্রাইড কিন্তু সাজগোজ করছিল, মানে রেডি হচ্ছিল। আর এদিকে গায়ে হলুদের জায়গাও রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছিল গায়ে হলুদের রিচুয়ালস। তো প্রথমেই হবে হলুদ কোটা। আর হলুদ কোটার জন্য প্রথমে হামুলদিস্তাটাকে সবাই মিলে তারা পুজো করে নিয়েছে। আর তারপর এখন মামি, কাকিমা, পিসি সবাই মিলে এখানে হলুদ কুটছিল। আর এদিকে কিন্তু ব্রাইড রেডি হয়ে গেছে ফটোশ্যুট করার জন্য। তো তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো এখন ফটোশ্যুটের জন্য। আর তার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন সেজেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি ননদকে নিয়ে বেরিয়ে পড়েছি ফটোশ্যুটের জন্য। আর প্রচণ্ড পরিমাণে সেদিন হাওয়া হচ্ছিল, তো তার কারণে আমি কি বলছিলাম শোনো।
আমি হাওয়ার সাথে উড়ে উড়ে চলে যাচ্ছি, মানে এখানে একটা বোন নিয়ে বসে আছে, কারণ ওদিকে মেয়ের ফটোশুট হচ্ছিল। উড়ে গেলাম, তোমরা দেখতেই পেলে আমি উড়ে যাচ্ছিলাম।
তারপর বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবারও রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছে। তারপর গায়ে হলুদে শাড়ি পরিয়ে ব্রাইড এখানে অধিবাসে বসে পড়েছে। তারপর আবারও ছাদনাতলায় কি রিচুয়ালস আছে, তো তার জন্য এখানে ব্রাইডকে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে রেডি করানো হয়েছে। তারপর ছাদনাতলায় ব্রাইড বসে পড়েছে, আর এখানে কিছু রিচুয়ালসগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিল। তারপর সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি জল সইতে এখানে। আর এখানে বৌদির নাচ দেখো, বৌদি কি নাচ দিল। তো তারপর এক এক করে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তারপর সবাই মিলে নাচানাচি করলাম। আর তারপর বেরিয়ে পড়লাম একটু বাজারে, কারণ ব্রাইডের কিছু জিনিস নেওয়ার ছিল, ফুলের মালা, ফুল, গাজরা এসব আমার দায়িত্বেই ছিল। তো তার জন্য বাজার থেকে এসব নিয়ে আবারও বিয়ে বাড়িতে যাচ্ছিলাম। আর এসে দেখি এখনও গায়ে হলুদ হয়নি, আর প্রায় সন্ধে হয়ে গেছিলো। বিয়ের লগ্নটা যেহেতু একটু দেরিতে ছিল সেই জন্যই রক্ষে। তো যাই হোক, ফুলগুলোকে যথারীতি জায়গায় রেখে মানে মেকআপ আর্টিস্টকে দিয়ে আমি সেখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ বাড়ি গিয়ে আবারও রেডি হয়ে আসতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।